আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব বেশি ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। খুবই ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে আপনাদের জন্য। এবং আপনারা জানেন আমরা আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে data entry copy paste job করে কিভাবে আর্নিং করা যায় লং টাইমের জন্য, তারপরে পিডিএফ টু ওয়ার্ড কনভার্ট করে, তারপরে হচ্ছে আপনাদের জন্য হচ্ছে ইমেল সিগনেচার তৈরি করে কিউআর রিসার্চ করে প্রতি মাসে কিভাবে আর্নিং করা যায় সেই নিয়ে ভিডিও দেওয়া হয়েছে। তো যারা আপনারা সেই ভিডিওগুলো দেখেন নাই, আপনারা চাইলে সেই ভিডিওগুলো খুব মনোযোগ সহকারে দেখতে পারেন, প্র্যাকটিস করতে পারেন। কোথাও বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। সো আজকের এই টপিকটা হচ্ছে ভিডিওর আমরা পিডিএফ টু ওয়ার্ড কীভাবে কনভার্ট করব সেই প্রসেসটা দেখব। তো আপনারা এই জন্য কি করবেন, আপনারা ব্রাউজারে চলে যাবেন, যাওয়ার পর আপনারা পিডিএফ টু ওয়ার্ড লিখে সার্চ করবেন, পিডিএফ টু ওয়ার্ড। তো পিডিএফ টু ওয়ার্ড লিখে সার্চ করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে smallpdf.com যে ওয়েবসাইটটা পাবেন, আপনাদের কাজ হচ্ছে স্মল পিডিএফ হচ্ছে এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনারা কি করবেন, এখানে চুজ ফাইলে ক্লিক করবেন। চুজ ফাইলে ক্লিক করার পর আপনাদের যে পিডিএফটা হচ্ছে আপনারা ওয়ার্ডে রূপান্তর করতে চাচ্ছেন, জাস্ট সেটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে কিছুক্ষণ লোডিং হবে এবং কিছুক্ষণ লোডিং হওয়ার পর এখানে দেখতে পারবেন দুইটা অপশন। এখানে প্রথম যে অপশনটা থাকবে কনভার্ট সিলেক্টেবল টেক্সট অনলি, এটাতে দেওয়ার পর কনভার্টে ক্লিক করবেন। তো এখনও যারা ভিডিওটি লাইক করেননি ভিডিওটি লাইক করে দিন। কনভার্টে ক্লিক করার পর এখানে আর কিছুক্ষণ লোডিং হবে। লোডিং হওয়ার পর খুব ইজিলিভাবে আপনাদের সামনে একটা ডক্স ফাইল ওয়ার্ড হিসাবে রূপান্তরিত হবে। এখানে আপনারা যে কোনো নামে সেভ করতে পারেন। তারপর এখানে ডাউনলোডে ক্লিক করলে এই ফাইলটা কিন্তু হচ্ছে আপনাদের ওয়ার্ডে রূপান্তরিত হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।